হ্যালো বন্ধুরা, তো এক দাদা আমায় কমেন্ট করেছিল যে তার পায়রার ফ্যাট জমে গেছে, মানে চর্বি জমে গেছে, মানে ওজন অনেকটা কম ছিল কিন্তু এখন পায়রাটা অনেক ভারী হয়ে গেছে। তো সেই পায়রাকে হালকা করবেন কিভাবে, মানে চর্বিটা কমাবেন কিভাবে? তো আমি একটা এমন ওষুধ ওষুধ বলছি না, এটা একটা মানে ফল। তো এই ফলটার নাম হলো হর্তুকি। তো এই ফলটা আপনি পাবেন হলো দশকর্মার দোকানে। আর তো ফলটা আমার কাছে নেই, থাকলে আমি দেখাতে পারতাম আপনাদের। তো ওটা আপনি ইউটিউবে হাড়ির বা হর্তুকি বলবেন, তো সেখান থেকে আপনি ফলটার ফটো দেখে নিতে পারেন। আর এটা দশকর্মার দোকানে গেলেই পেয়ে যাবেন। আর সেখান থেকে নিয়ে কিভাবে কি করতে হবে তো সব কিছুই বলে দিচ্ছি। আর আপনার পায়রা যেমন আগে হালকা ছিল তার থেকেও বেশি হালকা হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকেন, আমি বলে দেবো কীভাবে কী করতে হবে। তো এই ফলটা দিলে এতটাই মানে কাজ হবে, আপনার পায়রা একদম সোলার মতো হালকা হয়ে যাবে। তো কোন জিনিসগুলো আপনাকে ফলো করে রাখতে হবে, তো ওই জিনিসগুলো আপনি ভালো মতো বুঝে নেন। তো যখনই আপনি ফলটা নিয়ে আসবেন, তো ফলটা আপনাকে কীভাবে দিতে হবে, তো এক গ্লাস জলের মধ্যে আপনার দুটো হর্তুকি, মানে এরকম সাইজের এরকম সাইজের দুখানা হর্তুকি নিতে হবে, বড় হর্তুকি, এই যে এরকম সাইজের। সেটাকে আপনার একটা হর্তুকি আপনার কুড়ি টুকরো, মানে আপনি ওটাকে হামল দিস্তা বা যা কিছু গিয়ে টুকরো টুকরো করবেন, একদম গুঁড়ো গুঁড়ো করবেন না। তো একদম গুঁড়ো টুকরো করবেন না, মানে একটা থেকে কুড়িখানার মতো টুকরো বেরোবে, এরকম টুকরো আপনার দুটো হর্তুকি এরকম টুকরো করে দিতে হবে। টুকরো করে এক গ্লাস জলের মধ্যে ওটা আপনি চুবিয়ে রাখবেন রাতের বেলা। আর রাতের বেলা চুবিয়ে রাখলে আর খাওয়াবেন হলো সকালবেলা, মানে ধরেন আপনি সাতটার সময় এটা চুবিয়ে রাখলেন জলের ভিতর, আর চুবিয়ে রাখার পর এটা আপনি সকালবেলা নটার সময় খাওয়াবেন। আর এটা খালি পেটে খাওয়াবেন, পায়রা যেন খাবার ফাবার না থাকে পেটে, খাবার থাকলে সমস্যা হবে না। তো আপনি এটা নটার সময় খাওয়াবেন। আর নটার সময় খাওয়াবেন কতটা এমএল, একটা পায়রা যদি ছোট সাইজের পায়রা হয়, ধরেন এরকম সাইজের পায়রা, এই কামড়ে ধরেছিলাম, তো এরকম সাইজের যদি পায়রা হয় তাহলে এটাকে আপনি আট এমএল দিতে পারেন। এর থেকে যদি বড় সাইজের পায়রা হয় তাহলে দশ এমএল দিতে পারেন। আর এটা দিতে হবে পায়রাকে নটার সময় দশ এমএল দেবেন। আর যেদিন থেকে দেবেন, ধরেন আজকে দিলেন পায়রাটাকে, তিন দিন পায়রাকে উড়াবেন না। আর যদি পায়রা আপনার ছাড়তে হয় তাহলে আপনি পায়রার ডানায় সেফটি কিন মেরে ছাড়বেন, তাও পায়রা ওড়াবেন না। পায়রা কিন্তু পালিয়ে যাওয়ার চান্স বিশাল, মানে প্রচুর পরিমাণে থাকে। কারণ ওই ওষুধটার কাজ হলো, মানে ওই যে টুকরো হাতটুকির কাজ হলো পায়রার চর্বি যত আছে পুরো একদম পায়রাকে একদম মানে চর্বিগুলো একদম ফ্যাট পুরো কমিয়ে দেবে একদম। আর তিন দিন তিন দিন আশা করি পাঁচ দিন পায়রা ওড়াবেন না, পাঁচ দিনের মধ্যে পায়রা ওড়াবেন না, তারপরে ওড়াবেন, দেখবেন পায়রা একদম শোলার মতো হালকা হয়ে যাবে। মানে দু তিনবার ওড়ানোর পর থেকে আপনি পায়রা ধরে বুঝতে পারবেন যে পায়রা কী ছিল আর কি হয়ে গেছে, একদম শোলার মতো হালকা হয়ে যাবে। মানে রোগে পড়ে গেলে যেমন পায়রা হালকা হয়ে যায় ওরকম টাইপের হালকা হয়ে যাবে। তারপরের থেকে পায়রা মানে যদি আপনার ব্লাড লাইন থাকে তো যেরকম ওড়াতেন সেরকম ওড়ান ধরে নেবে আশা করি। তো এটা আমি ওড়ানের কথা বলছি না, এটা হলো ফ্যাট কমানোর কথা বললাম। তো ওটাও হয়ে যায়, পায়রা ওড়ানোর জন্য এই জিনিসগুলো করে। তো ওই দাদা কমেন্টটা আমি বললাম, তো ওইভাবে করবেন। আর দশ মানে পাঁচ দিনের মতো পায়রা ওড়াবেন না, আর যেভাবে বললাম যে পায়রাকে দেবে তো ওইভাবে দিয়ে দেবেন। আশা করি পায়রা পুরো একদম চর্বি একদম সব কমে যাবে। তো আমিও মানে এটা আমি একটা ইউটিউবে দেখেছিলাম, তো অনেক আগে দেখেছিলাম, এটা প্রায় দশ বছর আগে দেখেছিলাম।
তো ওই ভিডিওটা দেখেই আমি আপনাদের বললাম, মানে আমার একটা পায়রা ছিল, কালডুম পায়রা ছিল, এত সুন্দর পায়রা ছিল, মানে পায়রাটা একজনের বাড়িতে ছিল, তার বাড়িতে প্রচুর উঠতো, কিন্তু তারপর আমার বাড়িতে আসার পর সে পায়রা উঠতো না, মানে ভারী হয়ে গেছিলো, এতটা ভারী হয়ে গেছিলো যে পায়রা উঠতো না। তো আমিও হালকা করতে পারতাম না পায়রা। তো আমি ইউটিউবে সার্চ করেছিলাম যে পায়রা হালকা করে কি করে, তো সেখান থেকে আমি ওই ভিডিওটা দেখেছিলাম। আর এতটা সুন্দর কাজ হয়েছে ওই পায়রাটা, মানে আমি একবার দিয়েছি, আর ওটা দিতে হবে একবার, একবার দিতে হবে, মানে একবার একটা পায়রাকে একবার দেবেন, তো তারপরে তিন দিন গ্যাপ দেবেন, পায়রা কোনো উড়াবেন টুড়াবেন কিচ্ছু না, তারপরে দুদিন পর পায়রা উড়ালে উড়াতে পারেন, মানে পাঁচ দিন পর পায়রা আপনি উড়াতে পারেন, পায়রা পালাবেও না, কিছু হবে না, পায়রা আপনার বাড়িতে থাকবে আর খুব সুন্দর উড়বে। যদি ব্লাড লাইন থাকে, যদি আগে যেরকম উঠতো সেরকমই ওড়া ধরা শুরু করে নেবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। তো আমি যে কাল কালডুম পায়রাটা নিয়ে এসেছিলাম, তো ওই পায়রাটা ওরকম হয়ে গেছিলো, আধ ঘন্টা উঠতো না, কিন্তু সেই পায়রা তারপরে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা উঠতো। তো আগে তো আমি পায়রা ফায়রা ওড়াতে এখনও মানে আগে ওড়াতামই না অতটা। তো আমার এখানে অনেক পায়রা ছিল, তো এরকম ঘরও ছিল না। তো আগে ছিল সব গিরিবাজ পায়রা, প্রায় প্রচুর পায়রা ছিল, একশোর উপরে পায়রা ছিল। তো সেখান থেকে আমার পায়রা প্রায় এক ঝাঁকে, মানে এরকম ওয়েদারেই, তো আমাদের ছাদ ঢালাইটা হয়েছিল, তখন ওই পায়রার খোপের মধ্যে প্রায় বড় অনেক খোপ ছিল, প্রায় ষাটখানা মতো খোপ ছিল পায়রার, সেখানে তিনটে চারটে পায়রা একসাথে থাকতো। তো সে পায়রা অতটা ভালো পায়রা ছিল না, মানে দেড়শো দুশো টাকা দামের পায়রা ছিল, মানে গিরিবাজ পায়রা যেরকম হয়। তো ভালো জাতের হলে ভালো দাম পেতাম। তো আমি পায়রা ওড়ানোর ব্যাপারে অতটা ভালো জানতাম না, তো এখনও অতটা ভালো জানি না, কিন্তু যা ওড়াই মানে সাত ঘন্টা আট ঘন্টা উড়ে যাচ্ছে এখন। তো একটা ভালো লোকের হাত ধরে আমাকে আরও উপরে উঠতে হবে। তো দেখতে থাকেন ভিডিও, আরও নতুন নতুন ভিডিও আসবে। তো এখন তো আমি আর টুর্নামেন্ট খেলছি না, কারণ এই শীতের সময় প্রচুর বাজ পাখিতে মারছে। আমার কাছে অল্প কটা পায়রা, মানে আমার পায়রা সব চুরি হয়ে গেছে। তো ওই পায়রা আমার কী হয়েছিল, যখন আমার কলম মানে ছাদ ঢালাই হয়েছিল, ওই বাঁশ রাখা ছিল, ওই বাঁশের মানে বাঁশের যে খুঁটিগুলো দেয়, তো পায়রা আমি খোপও সরাইনি, তলায় ছিল খোপটা। আর যেদিন ছাদ ঢালাই হয়েছিল সেদিন পুরো মানে ঘর ফর একদম ভিজা ছিল, তো সেখান থেকে আমার পায়রা ঘাটটা লেগেছিলো। আর ঘাটটা লয়ে প্রায় ওখান থেকে আমার নব্বইখানার উপর মতো পায়রা মরে গেছিলো। তো তারপরে পায়রা পোষা ছেড়ে দিয়েছিলাম, মানে এক মাসের জন্য ছেড়েছিলাম, তারপরে আবার পায়রা নিয়ে চলে এসেছিলাম। তারপরেও আবার সেই চল্লিশখানা মতো পায়রা করলাম, সে পায়রা আমার এই ছাদ থেকে চুরি হয়ে গেল। তারপরে আবার এক মাসের মতো, এক মাস না দু তিন মাসের মতো পুষিনি, তাও একটা পায়রা ছিল, পায়রাটা ওই ঘরটায় আছে। তো ওই পায়রাটা আমার লাস্ট অবধি ছিল, তো একা একা বাইরে অবধি থাকতো, মানে বাইরে থাকতো। তো তারপরে আমি আবার একটা পায়রা নিয়ে আসি, দুটো পায়রা নিয়ে আসি। তো সেখান থেকেই আমার এতগুলো পায়রা হয়ে গেছে, তিনটে পায়রা নিয়ে আসি, আর সেখান থেকে এতগুলো পায়রা হয়ে গেছে, প্রায় এখন তিরিশটা মতো আবার হয়ে গেছে। তো এখন কোনো চুরি ফুরি হওয়ার চান্সই নেই, কারণ চুরি করতে গেলে আসলে এখন ধরা পড়ে যাবে, এমন মার খাবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।